এই উৎকর্ষ বাংলা প্রজেক্ট চলছে। সেখানে আমরা কম্পিউটার অ্যাপ্লিকেশন এবং হোটেল ম্যানেজমেন্টের কোর্স করানো হচ্ছে এবং পুরোপুরি সম্পূর্ণ বিনামূল্যে।
সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণের পাশাপাশি প্লেসমেন্টের ব্যবস্থা করে জেলায় ইতিমধ্যেই নজির করে ফেলেছে ইয়ুথ স্কিল একাডেমি। বাঁকুড়া শহরের চাঁদমারিডাঙ্গায় রয়েছে এই একাডেমির প্রধান শাখা। এছাড়া মাকুড়গ্রাম, শালতোড়া, অমরকাননেও শাখা রয়েছে। এই শাখাগুলিতে পশ্চিমবঙ্গ সরকারের উৎকর্ষ বাংলা প্রকল্পের অধীনে বিনামূল্যে নানান বৃত্তিমূলক কোর্সের পাঠ দেওয়া হয়। বাঁকুড়া শাখায় কম্পিউটার অ্যাপ্লিকেশন এবং হোটেল ম্যানেজমেন্ট এই দুই কোর্সে ভর্তি চলছে। পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা এবং মাধ্যমিক পাশ করে থাকলে বয়স যদি 18 থেকে 35 বছরের মধ্যে হয় তাহলে আবেদন করতে পারবেন। উৎকর্ষ বাংলা পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ দক্ষতা উন্নয়ন প্রকল্প, যার প্রধান উদ্দেশ্য হলো রাজ্যের যুব সমাজকে বিভিন্ন পেশাগত কোর্সের মাধ্যমে প্রশিক্ষণ দিয়ে কর্মসংস্থানের সুযোগ তৈরিতে সহায়তা করা। এই প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি এবং কোর্স শেষে প্লেসমেন্ট সহ যাবতীয় তথ্য আসুন জেনে নেওয়া যাক ইয়ুথ স্কিল একাডেমির এমডি পার্থ প্রতিম সরকারের কাছ থেকে।
নমস্কার, আমি Parthapratim Sarkar, managing director of Youth Skill Academy. তো আমরা এই বাঁকুড়া চাঁদমারিডাঙ্গাতে ইউথ উৎকর্ষ বাংলার একটা কোর্স নিয়ে এসেছি, যেটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে আমাদের এই উৎকর্ষ বাংলা প্রজেক্ট চলছে। সেখানে আমরা কম্পিউটার অ্যাপ্লিকেশন এবং হোটেল ম্যানেজমেন্টের কোর্স করানো হচ্ছে এবং পুরোপুরি সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের লক্ষ্য হচ্ছে যারা আনএমপ্লয়েড ইউথ তারা এই সমস্ত কোর্সগুলো করে যাতে তাদেরকে এমপ্লয়েড করা যায় এবং বিভিন্ন বড় বড় ফাইভ স্টার হোটেল যেরকম KFC, Barbeque Nation, Hotel Sarovar International, আর আপনার কম্পিউটার অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আপনার ইনফোসিস, এছাড়াও আরও কিছু বিপিও, তো এইসব জায়গায় আমরা প্লেসমেন্ট করছি। তো আমরা চাই বাঁকুড়াতে যারা আর্থিক দিক থেকে পিছিয়ে পড়েছে বা আনএমপ্লয়েড আছে তারা আমাদের বিভিন্ন ব্রাঞ্চে যোগাযোগ করুক এবং সেখান থেকে ফ্রি অফ কস্টে ট্রেনিং করুক এবং certificate approve by West Bengal government. তো আমরা চাই যে আপনারা ইমিডিয়েটলি যোগাযোগ করুন এবং আমাদের অনেকগুলো জায়গাতেই ব্রাঞ্চ রয়েছে, শালতোড়া, অমরকানন, মাকুড়গ্রাম আর বাঁকুড়া চাঁদমারিডাঙ্গা।
এখানে হাতে কলমে প্রশিক্ষণের ব্যবস্থা তো আছেই, তাছাড়া কোর্স শেষে রয়েছে প্লেসমেন্টের ব্যবস্থাও। আর এই কেন্দ্রের প্রশিক্ষণের মান নিয়ে খুশি শিক্ষার্থীরাও।
পুরো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো হাতে ধরিয়ে শেখানো হয়। আর এখানে ফ্রি অফ কোর্স, পুরো একদম মানে যত জিনিস আছে সব, মানে যে নাম বলা হয় বা যত লেখানো আছে, থিওরি প্র্যাকটিক্যাল সবই হয়, সেটা ভালোভাবেই আমাদের হয়। আর আমরা ক্লাসটার মধ্যে অনেক এনজয়ও করি, তো কোনো বোরিং ফিলিংস করি না আমরা। তো অনেক ভালো, ফ্রিতে বলে এটা না যে কিছু শেখায় না, সব রকমই শেখানো হয় এখানে। আর নিজের পায়ে দাঁড়াতে পারবো সেটা ভাবছি, কারণ সিনিয়ররা অনেকরা এখান থেকে জব পেয়েছে।
কি ভাবছো, নিজের পায়ে দাঁড়াতে পারবে?
আমরা যদি জবে নাও যাই, তবুও আমরা নিজেরা চেষ্টা করবো কিছু রেস্টুরেন্ট খোলার জন্য।
এখানে খুব ভালোই শেখাচ্ছে। এখানের ফ্যাকাল্টিরাও খুব ভালোভাবে শেখায় আমাদেরকে। এখন আপাতত কম্পিউটার আমাদের সি প্রোগ্রামিং আছে, তারপর পাইথন আছে, তো ওটা এখনও শুরু হয়নি, আমাদের নতুন ক্লাস তো। তো এখন আপাতত ওই ওয়ার্ড শেখানো হচ্ছে, এক্সেলে কাজ শেখানো হচ্ছে, পাওয়ার পয়েন্টে কাজ শেখানো হচ্ছে। কন্টিনিউয়াসলি আমরা এগুলো প্র্যাকটিস করে যাচ্ছি।
প্লেসমেন্টের সুবিধা আছে?
প্লেসমেন্টের অবশ্যই প্লেসমেন্ট আগের যারা সিনিয়র ছিল, আগের ব্যাচের সিনিয়র, তারা প্লেসমেন্ট পেয়েছে, আমরা শুনতে পেয়েছি, তাদের কাছে কথা বলেছি এবং আমাদের।
Bankura ইয়ুথ স্কিল একাডেমির সেন্টার ইনচার্জ প্রিয়াঙ্কা পাল জানালেন, কোর্স শেষে জব প্লেসমেন্টের ব্যবস্থা করে দেওয়া হয় এবং প্রতিটি কোর্স রাজ্য সরকার দ্বারা স্বীকৃত। অনেকে এখান থেকে প্রশিক্ষণ নিয়ে শিল্প উদ্যোগী হিসেবেও প্রতিষ্ঠা লাভ করেছেন।
দিন কিন্তু আমাদের এখানে 8 ঘন্টা করে রেগুলার ক্লাস হয়, রবিবারটা বন্ধ থাকে। সোম থেকে শনি প্রতিদিন ক্লাস হয় 8 ঘন্টা করে। যে সমস্ত ছাত্রছাত্রীরা অ্যাডমিশন মানে প্রতিদিন ক্লাস করতে পারবে তাদেরকেই সেভাবে আমরা অ্যাডমিশন করাই। এবং মোটামুটি 6 মাসের মতন টাইম লাগে দুটো কোর্সই কমপ্লিট করতে।
একজন কি দুটো করতে পারে?
না, একজন দুটো কোর্স করতে পারবে না, কারণ প্রথমেই মানে উৎকর্ষ বাংলার প্রকল্পে যে কোনো একটা কোর্সে অ্যাডমিশন নিতে পারবে এবং কোর্স করানোর পরে আমাদের এখানে পরীক্ষা হবে, পরীক্ষায় পাস করলে সে সার্টিফিকেট পাবে, জবের প্লেসমেন্ট পাবে এখান থেকে। আর মানে বিভিন্ন জায়গায় আমাদের অল ওভার ওয়েস্ট বেঙ্গল বা অল ওভার ইন্ডিয়া বিভিন্ন জায়গায় আমরা জবের প্লেসমেন্ট করিয়ে থাকি। হোটেলের ক্ষেত্রে মনে করুন বিভিন্ন বড় বড় যেগুলো হোটেল রয়েছে, 5 স্টার হোটেল, যেমন আপনার বারবিকিউ নেশন, সরোবর ইন্টারন্যাশনাল, তারপরে কেএফসি, ম্যাকডোনাল্ডস, এই সমস্ত বড় বড় হোটেলে তারা জব পাবে। আর যেটা মনে করুন আপনার কম্পিউটার অ্যাপ্লিকেশন, সেগুলো কম্পিউটারে যে সমস্ত সেক্টরে জব হয়, যেমন IT sector, BPO sector, যে কোনো মানে যে কোনো সেক্টরেই তো এখন কম্পিউটার বেসিস জব থাকেই, তো কম্পিউটার বেসিস জব সে পাবে।
তারপরে ব্রাঞ্চ কত?
ব্রাঞ্চ আমাদের এখন এই মুহূর্তে 4টে রয়েছে। হ্যাঁ, আমাদের বাঁকুড়া এটা মেন অফিস, এটা হেড অফিস। এছাড়াও আমাদের মাকুড়গ্রাম, অমরকানন, শালতোড়া, পূর্ব মেদিনীপুরেও আমাদের ব্রাঞ্চ রয়েছে। এ সমস্ত জায়গায় ব্রাঞ্চ আছে।
আর
এখানেও অ্যাডমিশন চলছে, এখানেও হোটেল ম্যানেজমেন্ট, তারপরে আপনার টেলারিং এর উপর কোর্স চলছে শালতোড়াতে। হ্যাঁ, তো বিভিন্ন সেক্টর, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কোর্স চলছে। আমাদের এখানে এখন কম্পিউটার অ্যাপ্লিকেশন আর হোটেল ম্যানেজমেন্ট, বাদ বাকি যে ব্রাঞ্চগুলো রয়েছে সেখানেও হোটেল ম্যানেজমেন্টের উপরেও চলছে, টেলারিং এর উপরেও চলছে। হ্যাঁ, তো
আর এমনি একাডেমিক ক্রাইটেরিয়া রয়েছে বা বয়স?
ক্রাইটেরিয়া বলতে আপনার বয়সটা 18 থেকে 35-এর মধ্যে হলে ভালো হয়, ঠিক আছে, তাহলে আমাদের জব দিতেও সুবিধা হয়। আর মিনিমাম মাধ্যমিক পাস চাই, মিনিমাম মাধ্যমিক পাস হলে তবে তাকে আমরা অ্যাডমিশন করাতে পারবো।
তো পুরো কোর্সটাই ফ্রি?
হ্যাঁ, পুরোপুরি ফ্রি অফ কস্ট, এটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে করাচ্ছে, টাকা পয়সা কিচ্ছু লাগবে না। হ্যাঁ, পুরোপুরি যারা, ওই জন্য যারা আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া বা হয়তো যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশুনো করছে বা পড়াশুনো শেষ করার পরে সেভাবে জবের কোনো সন্ধান পাচ্ছে না, তাদেরকেই আমরা ফ্রি অফ কস্টে এখান থেকে ট্রেনিং করিয়ে জবের প্লেসমেন্ট দিচ্ছি।
ইয়ুথ স্কিল একাডেমি সারা জেলার চারটি শাখায় এই উৎকর্ষ বাংলা প্রকল্পের অধীনে প্রশিক্ষণ দিয়ে থাকে। এখন প্রতিটি সেন্টারেই ভর্তি চলছে। বিস্তারিত জানতে কল করে নিতে হবে সেন্টারের হেল্পলাইন নাম্বারে। বাঁকুড়া চানমারিডাঙ্গা সেন্টারের নাম্বার 6296125095 এবং 7365012382। মাকুড়গ্রাম সেন্টারের নাম্বার 8637000509। অমরকানন সেন্টারের নাম্বার 9382843625 এবং 7001123670। আর শালতোড়া সেন্টারের নাম্বার 8436335933 এবং 9382241220। আপনি কোর্স করতে ইচ্ছুক থাকলে আপনার বাড়ির নিকটবর্তী যে কোনো সেন্টারের হেল্পলাইনে কল করে নিন এবং আবেদন করুন আর বিনামূল্যে নিজের ক্যারিয়ার গড়ে তুলুন। Bureau report, Bankura 24x7।